আল্লাহু আল্লাহু তুমি জাল্লে জালালু।
তুমি জানলে জালালু শেষ করা তো যায় না।
হুম, হ্যাঁ গান।
এটা হচ্ছে আমাদের রিসোর্ট, বুঝছেন, আমরা যেখানে আছি। আমি খাওয়াবো জান ইনশাল্লাহ, আইসে আমি খাবো কি আমি খাওয়াবো।
বিশ্বমঞ্চে বাংলাদেশের নাম উজ্জ্বল করা কোরআনে হাফেজ কারি আবু রায়হানের সাথে ভিডিও কলে mehidy hasan miraz West Indies থেকে গাইলেন গজল। কয়েক মিনিটের ওই ভিডিওতে দেখা গেল আল্লাহর প্রশংসায় পঞ্চমুখ টাইগার all rounder. জানিয়েছেন, দেশে ফিরে একটি মাদ্রাসার এতিম শিশুদের সাথে একবেলা খাবেন, পুরো খরচ বহন করবেন নিজেই। বাইশ গজে ব্যাটে বলে অলরাউন্ড পারফর্ম করে বাংলাদেশকে এনে দেন আনন্দের উপলক্ষ। তবে মাঠের বাইরে ধর্ম নিয়ে বেশ সচেতন miraz. নিজে ধর্মটা পালন করেন, অন্যদেরও উৎসাহিত করেন। ধর্মীয় ব্যক্তিদের সাথে তার যোগাযোগটাও নিয়মিত। তেমনই একজন হলেন বিশ্ব কুরআন প্রতিযোগিতায় চ্যাম্পিয়ন হওয়া বাংলাদেশের আবু রায়হান। পূর্ণাঙ্গ সিরিজ খেলতে বাংলাদেশ আছে ওয়েস্ট ইন্ডিজে। সেখান থেকেই সম্প্রতি ভিডিও কলে যোগ দেন আবু রায়হানের সাথে। মিরাজের কাছ থেকে গজল শোনার আবদার করেন রায়হান। শুরুতে বিনয়ের সাথে না করলেও এক পর্যায়ে রায়হানের সাথে মিলে দুই এক লাইন গাইলেন টাইগার all rounder.
আল্লাহু তুমি জাল্লে জালালু।
তুমি জানলে জালালু শেষ করা তো যায় না।
হুম, হ্যাঁ গান।
আর আমার গলা তো ভালো না, তোমার গলা অনেক ভালো মাশাআল্লাহ।
গান গান।
qari abu রায়হানের সাথে থাকা আরেক হুজুর তাদের মাদ্রাসার ছাত্র সংখ্যা দুই হাজার পূর্ণ হওয়ার খবর দেন। তাদের সাথে একবেলা খাওয়ার দাওয়াত দেন মিরাজকে। সাদরে তা গ্রহণ করে সব খরচ নিজে বহন করার কথা দেন টাইগার all rounder.
আমি খাওয়াবো জান ইনশাল্লাহ, আইসে আমি খাবো কি আমি খাওয়াবো।
নানা কথার ফাঁকে ওয়েস্ট ইন্ডিজের সৌন্দর্য তুলে ধরতে গিয়ে miraz আল্লাহর প্রশংসা করেছেন। ক্যারিবিয়ান দ্বীপের অপরূপ দৃশ্য ভিডিওতে দেখিয়েছেন আবু রায়হানকে, যা দেখে মুগ্ধ হয়েছে সবাই।
এটা হচ্ছে আমাদের রিসোর্ট, বুঝছেন, আমরা যেখানে আছি।
miraz বরাবরই পরিচিত একজন ভালো মনের মানুষ হিসেবে। কারি আবু রায়হানের সাথে ভিডিও কলে কথা বলার দৃশ্যটি তা আরও একবার জানান দেয় এমন কিছু।